আসসালামু আলাইকুম সবাইকে। সো আমাদের মধ্যে এরকম অনেক স্টুডেন্ট আছে যাদের পড়া মুখস্থ করতে বেশি সময় লাগে, বা পড়াটা মুখস্থ হয়ে গেলে দেখা যায় এক দুই মাস পর প্রায় পুরোটাই ভুলে গেছে, বা হচ্ছে এইট্টি পার্সেন্ট ভুলে গেছে এরকম। সো আমরা আজকের এই ভিডিওতে হচ্ছে আমরা এমন কয়েকটা স্ট্র্যাটেজি হচ্ছে তোমাদের সাথে শেয়ার করব যেইগুলো ফলো করলে তোমার পড়াটা মানে খুব তাড়াতাড়ি মুখস্থ করতে পারবা এবং এইটা লং টার্ম হচ্ছে মনে রাখতে পারবা, ঠিক আছে? তো তুমি চাইলেই একটা জিনিস যে আমি দশ বছর পরেও ভুলবো না, এরকম তো করা সম্ভব না। তুমি যদি মনে করো এখন হচ্ছে একশো পার্সেন্ট কোনো জিনিস শিখো, এটা হচ্ছে আজ থেকে এক বছর পরে এটা একশো পার্সেন্টই তোমার মনে থাকবে না, ঠিক আছে? তুমি যখন বড় পরিসরে শিখবা। সো আমরা এমন টিপস ফলো করব যেগুলা যেগুলা করলে মনে করো আমাদের বেশিরভাগ যেন হচ্ছে মানে আমাদের বেশিরভাগ অংশ মনে থাকে বা আমরা পড়াটা যাতে সহজে মুখস্থ করতে পারি, এই টিপসগুলো নিয়ে আলোচনা করব। সো দেখো, ফার্স্টে ফার্স্টে যে ব্যাপারটা হচ্ছে সেটা হচ্ছে প্রথমে যেটা আমরা পড়া কিভাবে হচ্ছে মুখস্থ করব, ঠিক আছে? পড়া মানে এমন সময় পড়তে হবে যে সময় হচ্ছে আমার পড়তে ভালো লাগে, বা যে সময় হচ্ছে এক্সট্রা যে হচ্ছে মনে করো মানে আমাদের ডিস্টার্ব যে জিনিসগুলো আছে ওই জিনিসগুলো কম যে সময় থাকে ওই সময় পড়তে হবে। ওই সময় যদি পড়ি তাহলে হচ্ছে আমাদের পড়াটা মুখস্থ থাকবে, মুখস্থ হবে তাড়াতাড়ি। সো এইটাকে যদি আমরা বলি, সো ফার্স্টের এই আমি যদি বলি এটা হবে এরকম যে ভাইয়া comfort plus energetic, comfort plus energetic study hour, study hour তুমি সিলেক্ট করবা। তোমার ক্ষেত্রে কোনটা ভাইয়া? আমি যদি বলি, আমি যদি তোমাদেরকে সাজেস্ট করি ভাইয়া কোন সময় পড়বা, ভাইয়া তুমি হচ্ছে সকালে টাইমে পড়বা। সকালে, সকালে বলতে ওই যে ফজরের নামাজের পর, ফজরের আজানের পর, এই টাইম এই টাইমটাতে পড়বা। সো অনেকের ক্ষেত্রে, সবার ক্ষেত্রে সেম না। যেমন আমি নিজে ফজরের পরে পড়তে পারি না, জীবনেও পড়ি নাই, ঠিক আছে? সো আমার ক্ষেত্রে আমার কমফোর্ট জোন হচ্ছে এখন আমি যেটা করি এই বয়সে এসে এখন আমি হচ্ছে লেট নাইট, আমার পড়াটা হচ্ছে আমি লেট নাইটে পড়ি। লেট লেট নাইট বলতে মনে করো হচ্ছে আমি পড়ি হচ্ছে রাত বারোটার পরে, ঠিক আছে? বারোটা থেকে হচ্ছে ফজর পর্যন্ত এই টাইমটাতে পড়ি। তো সবার ক্ষেত্রে এটা সেম না। আমি এই টাইমটাতে কেন পড়ি? Because এই টাইমটাতে হচ্ছে আমি এমনিতেই রাত্রে ঘুমাইতে পারি না, আমার মানে ঘুম কম, আমি রাত্রে ঘুমাই না। সো এই টাইমটাতে হচ্ছে বাইরের কোনো নয়েজ থাকে না, আমি একলা একটা রুমে একা আছি, কোনো নয়েজ নাই, কোনো ডিস্টার্ব নাই, কোনো ইয়ে নাই, ঠিক আছে? সো আমি হচ্ছে আমি আমার মতো করে পড়তেছি, যা পড়তেছি মানে এখানে একমাত্র আমি আছি, আমাকে এটা শিখতে হবে, এটা শিখতেছি, আমি ফিল করে পড়তেছি, আমি আমার মানে এনার্জি মানে মনে একটা হচ্ছে শক্তি নিয়ে পড়তেছি, ঠিক আছে? তখন হচ্ছে আমার এনার্জি এনার্জি যেটা আছে এটা বুস্ট আপ থাকে। সো এইরকম তুমি হচ্ছে তুমি তোমার কমফোর্ট, বুঝছো, শুধু এনার্জেটিক না, comfort plus energetic study hour তুমি সিলেক্ট করবা, ঠিক আছে? মনে করো একটা স্টাডি আওয়ার তুমি সিলেক্ট করছো, অনেকের সন্ধ্যা পরে পড়তে ভালো লাগতে পারে, তুমি সন্ধ্যা পরে পড়বা, যে সময় তোমার এক্স্যাক্টলি পড়তে ভালো লাগে, ঠিক আছে? প্লাস তোমার হচ্ছে শরীরে এনার্জি আছে বা তোমার নিজেকে এনার্জেটিক মনে হয়, তখন হচ্ছে তুমি পড়বা, ঠিক আছে? এটা হচ্ছে তোমার comfort plus energetic study hour.
এবার তুমি যখন পড়া শুরু করবা, ঠিক আছে, পড়া যখন শুরু করবা, এখন আমরা যেটা শিখতেছি এগুলো কি ভাই, এগুলো হচ্ছে পড়াটা মুখস্থ করার উপায়। ফার্স্টে আমরা তো পড়া মুখস্থ করতে হবে, দেন না মনে থাকবে। সো আমরা আগে থেকে কীভাবে তুমি ভালোভাবে পড়াটা মুখস্থ করবা, ঠিক আছে? ওকে ওকে সো দেখো, তুমি পড়া শুরু করার আগে দেখো আরও নিজেকে এনার্জেটিক ফিল করাইতে তুমি বেশি না, মাত্র পাঁচ মিনিট, ঠিক আছে, পড়া শুরুর আগে জাস্ট পাঁচ মিনিট, মাত্র পাঁচ মিনিট হচ্ছে ব্যায়াম করবা, এক্সারসাইজ করবা, যে কোনো রকম ব্যায়াম হইতে পারে, মানে যেইটা করলে মনে করো তোমার শরীরের যে আশেপাশে ব্যথা আছে ওইগুলো দূর হয়, মানে একটু আলসেমি ভাব যেটা আছে এটা দূর হয়, ঠিক আছে? ঠিক আছে, তুমি পুশ আপ দিতে পারো বা এমনিতে মানে মানে যেরকম যে কোনো রকম এক্সারসাইজ তুমি করতে পারো, ঠিক আছে? অ্যাটলিস্ট পাঁচ মিনিট, পাঁচ মিনিট তুমি হচ্ছে ব্যায়াম করবা, ঠিক আছে? এইটা করলে কি হবে ভাইয়া, তোমার শরীরের আলসেমিটা দূর হবে, আর একটু এনার্জেটিক ফিল করবা, ঠিক আছে? এইবারে আসো, আমরা যখন পড়া শুরু করব, ব্যায়াম শেষ, এইবার হচ্ছে আমরা পড়া শুরু করব। তো তুমি যখন ভাইয়া পড়াটা শুরু করবা, ঠিক আছে, মনে করো একটা অনুধাবনমূলক প্রশ্ন, খ নাম্বার প্রশ্ন, এটা তুমি মুখস্থ করবা। সো মুখস্থ করতে আমরা অনেকে কি করে যে আমরা এক এক লাইনে বলা আছে যে মনে করো মনে করো যে বঙ্গবন্ধু আমাদের জাতির পিতা, থিঙ্ক অ্যাবাউট that. So বা এরকম, হ্যাঁ, বা হচ্ছে শিরায় শিরায় রক্ত বঙ্গবন্ধুর ভক্ত, ঠিক আছে, এরকম এরকম একটা লাইন, আমার লাইন আর মনে আসতেছে না, এটা আসতেছে। সো এরকম একটা লাইন থিঙ্ক অ্যাবাউট that, এটা তুমি মুখস্থ করতেছো, তুমি পড়তেছো যে এই লাইন এই লাইন বারবার পড়তেছো, বারবার পড়তেছো, বারবার পড়তেছো, ঠিক আছে? সো এইভাবে যদি তুমি একটা লাইন মনে করো শুধু বারবার পড়ো, বারবার পড়ো, বারবার পড়ো, ঠিক আছে, এক লাইন বারবার পড়ো, এইভাবে মুখস্থ করো, এটা কিন্তু ইফেক্টিভ ওয়ে না। কেন? তুমি আগে এই যে খ নাম্বার প্রশ্ন আসছে না, এটার প্রশ্ন তো পড়ছো, এইটার উত্তরটা এটার উত্তরটা একবার হইলেও একবার হইলে সম্পূর্ণ রিডিং পড়ো, মানে একবার হইলেও সম্পূর্ণটা বুঝে বুঝে রিডিং পড়ো, তাহলে বুঝতে পারবে এটার ভেতরে কি আছে কি আছে, দেন হচ্ছে তুমি মুখস্থ করবা। বা এই জিনিসটা কি বুঝিতে পারতেছি? যে কোনো জিনিস যখন তুমি মুখস্থ করা স্টার্ট করবা তখন হচ্ছে আগে ওই জিনিসটা সম্পূর্ণ জিনিসটা একবার হইলেও রিডিং পড়বা, পড়ার পরে দেন হচ্ছে আস্তে আস্তে তুমি দেন হচ্ছে মুখস্থ করবা, দেখবে এরকম মুখস্থ হয় কিনা। দেখবা যখন তুমি একটা জিনিস একটা জিনিস হচ্ছে তুমি আগে একবার সম্পূর্ণ পড়ে ফেলবা, তখন বুঝবা যে এটার মধ্যে কী কী আছে এবং তুমি ওই ধারাবাহিকভাবে মুখস্থটা করতে পারবা, ঠিক আছে? ওকে, এটা এটা আমরা বুঝছি। ওকে, এরপরে এরপরে যেটা আছে ভাইয়া সবচেয়ে সবচেয়ে ইফেক্টিভ এটা কি, দেখো আমি যে তোমাদেরকে বুঝাই, আমি যে যেগুলা তোমাদেরকে বুঝাই ওইগুলা আমি চাইলেও বলতে পারি না, বলতে পারবো না, ঠিক আছে? বাট সেম জিনিসটা আমি আমার আমি যখন ক্লাস নাইন টেনে ছিলাম ওই জিনিসটা শিখতে আমার কষ্ট হয়েছে, অবভিয়াসলি কষ্ট হয়েছে, বারবার ভুলে গেছে। এখন কেন বলতেছি না, এখন কেন বলতেছি না? কজ এখন আমি টিচার, টিচার আমি জিনিসটাকে এমন তোমাদেরকে বুঝাইতে গিয়ে হচ্ছে এই জিনিসটাকে আমার এমনভাবে শিখে মানে শিখতে হয়েছে। দেখো একটা জিনিস যখন তুমি অন্যকে বুঝাইতে পারবা, একটা জিনিস যখন ভালোভাবে বুঝাইতে পারবা, নিজে বুঝে যখন বুঝাইতে পারবা, তখন বুঝবা যে ওই জিনিসটা তোমার ভালোভাবে শেখা হয়ে গেছে। তো যখন তুমি একটা জিনিস শিখো, যে কোনো জিনিসটা শিখো, মনে করি ফিজিক্সের একটা টপিক টপিক বা একটা ম্যাথ বা যে কোনো জিনিস, একটা বায়োলজির একটা কোয়েশ্চেন, যে কোনো জিনিস যখন শিখবা তখন তুমি হচ্ছে imagine yourself as a teacher, ঠিক আছে? ইমাজিন your self teacher, তুমি নিজেকে নিজেকে কি করবা ভাইয়া, একজন শিক্ষক কল্পনা করবা, মনে মনে ভাববা যে আমি হচ্ছে একজন শিক্ষক, ঠিক আছে? এবার হচ্ছে আমি এই সেম জিনিসটা আমি যেটা শিখতেছি এটা আমি আরেকজনকে বুঝাবো, এই বোঝানোর জন্যই আমি শিখবো, ঠিক আছে? বা আমি মনে করো এই সেম জিনিসটা অন্যকে বুঝেই দিছি, এরকমভাবে জিনিসটা শিখবা শিখবা শিখবা, তখন দেখবা হচ্ছে তুমি মানে আলাদাভাবে একটা হচ্ছে এনার্জি পাবা, প্লাস আলাদাভাবে একটা শক্তি পাবা যে আমি টিচার, আমি নিজেকে শিক্ষক মনে করবা, টিচার ফিল করবা যে আমি এটাকে এটা অন্য মানুষকে পড়াইতেছি, অন্য একটা মানে ছাত্রকে বা যে কোনো একজনকে আমি এটা শিখাইতেছি, তার মানে এইটা আগে আমাকে ভালোভাবে শিখতে হবে, বুঝে শিখতে হবে, ঠিক আছে? অনেকে কী করে জাস্ট আন্দু চোখ মুজে হচ্ছে মুখস্থ করে ফেলে, এবং এই জিনিসটাই সবচেয়ে বেশি মানে আমি কি বলবো, এরকম করলে যে দেখবে এক সপ্তাহ পরে এটা ভুলে গেছো। তো যখন তুমি নিজেকে একজন টিচার কল্পনা করে একটা জিনিস শিখবা, তখন বুঝবা যে ওইটা আমাকে ভালোভাবে বুঝে শুনেই শিখতে হবে, ঠিক আছে? তখন এই জিনিসটা শিখবা, এটা আর ভুলবা না। অ্যাটলিস্ট এক মাস, দুই মাস, তিন মাস, অ্যাটলিস্ট ছয় মাস মনে থাকবে আশা করি, ঠিক আছে? এন্ড then so কি ভাইয়া, imagine yourself as a teacher. তো টিচার মনে করে এটা শিখবা, শিখার পরে সো টিচার মনে করা শিখার মানে এখানে ভাইয়া কি বুঝাইছে, মানে তুমি বুঝে পড়বা আর কি, যে বুঝে পড়বা, এটাই এটাই ভাইয়া তোমাকে এখানে মানে হচ্ছে ইন্ডিকেট করছি, ঠিক আছে? ওকে, এরপরে আসো, ওকে আচ্ছা এরপরে আসো ভাইয়া, যখন আমার এটা শেখা হয়ে গেছে, আমরা এমনিতে এমনিতে হচ্ছে দেখা গেছে তুমি একটা জিনিস দেখো, মনে করো একটা টপিক শিখছো, একটা টপিক শিখছো মনে করো একশো ভাগ শিখছো, মানে এখন একটা টপিকের একশো ভাগ পারো, লম্বা একটা টপিক, তুমি এক মাস পরে গিয়ে দেখবা, এক মাস পরে গিয়ে দেখবা, ঠিক আছে, ফিজিক্স যাই হোক বায়োলজিতে বেশি ভুলে যায়, এক মাস পরে গিয়ে দেখবা এর হচ্ছে বিশ ভাগ ভুলে গেছো, ঠিক আছে, বিশ ভাগ ভুলে গেছো, ঠিক আছে, ভুলে গেছো, বিশ ভাগ ভুলে গেছো। তুমি দেখবা দুই মাস তিন মাস এরকম ছয় মাস পরে দেখবা তুমি এই জিনিসটার এইট্টি পার্সেন্ট, মানে এইট্টি পার্সেন্টই তুমি ভুলে গেছো, এইট্টি পার্সেন্টই ভুলে গেছো, মাত্র বিশ পার্সেন্ট মনে আছে, এরকম। এটা স্বাভাবিক, এটা স্বাভাবিক। সো এই সেম জিনিসটা মনে করো একটা জিনিস তুমি মুখস্থ করার পরে যদি মুখস্থ করার পরে যদি তুমি সেম জিনিসটা সব কিছু তো আর লিখতে পারবে না, পারবে না, যেগুলো লেখার মতো অবস্থায় থাকে সেম জিনিসটা মনে করো একটা প্যারাগ্রাফ শিখছো, এইটা মুখস্থ করার পরে শিখার পরে বুঝে বুঝে শিখার পরে এটা লিখবা। যদি তুমি এই জিনিসটা লিখো ভাইয়া, ঠিক আছে, শেখার পরে সেম জিনিসটা লিখবে যদি লেখার সুযোগ থাকে আর কি। এবার যদি আমি তোমাকে বলি যে ভাইয়া আমি এমন মানে মানে তোমার পরীক্ষার আগে তুমি শিখতেছো ক খ, ঠিক আছে, বইয়ের এখানে শিখতে হবে তোমাকে পঁচিশটা ক খ, যে পঁচিশটা ক খ শিখে গিয়ে আবার লিখবা না, এইটা বলতেছি না, যেগুলা লেখার মতো অবস্থায় থাকে, যেমন ধরো প্যারাগ্রাফ, এটা লেখা উচিত। এটা ম্যাথ ম্যাথ তো অবভিয়াসলি লিখতেই হবে, ঠিক আছে? ফিজিক্সের অঙ্কগুলো আগে খাতায় লিখতে হবে। সো এগুলা যখন লিখবা তখন দেখবা ভাইয়া ছয় মাস পরে হইলেও এটা তোমার পঞ্চাশ পার্সেন্ট অ্যাটলিস্ট মনে থাকবে। কারণ একটা জিনিস যখন তুমি লিখবা না দেখে, তখন ওই জিনিসটাকে আবার ভালোভাবে ভালোভাবে নিজে কল্পনা করে লিখবা, এবং এইটাই হচ্ছে আমাদের প্লাস পয়েন্ট। লিখলে এক্সট্রা মনে থাকে, ঠিক আছে? সেম জিনিসটা বেশি সময় বেশি দিন মনে থাকে। ওকে, সো এইগুলো আমরা কি বুঝলাম ভাইয়া? এগুলো হচ্ছে আমরা মানে হচ্ছে কিভাবে মুখস্থ করব। আর হচ্ছে একটানা পড়বা না, এটা একটা ইয়ে যে একটানা পড়বা না। তুমি পড়তে বসছো যে একটানা আমি পাঁচ ছয় ঘন্টা পড়ি, দেখবা একটানা পাঁচ ছয় ঘন্টা পড়লে তুমি প্রথম এক দুই ঘন্টা ঠিকঠাক মতো পড়ছো, পরবর্তীতে যা পড়ছো ওইগুলা তোমার আসলে কোনো কাজেই আসে না, বা ওইগুলা পড়তে তোমার দেখবা শেষ সময় মুখস্থ করতে কষ্ট হবে। তুমি কি করবা ভাইয়া, এক দুই ঘন্টা পর পর, ঠিক আছে, এক এক ঘন্টা বা দুই ঘন্টা বা দেড় ঘন্টা, এক ঘন্টা এক ঘন্টা ত্রিশ মিনিট, এইটা এনাফ, ঠিক আছে? এক ঘন্টা এক ঘন্টা ত্রিশ মিনিট টানা পড়ার পরে অ্যাটলিস্ট দশ থেকে পনেরো মিনিট বা পাঁচ দশ মিনিট কী করবা, ব্রেক নিবা, ব্রেক নিবা। এই টাইম হচ্ছে তুমি ইয়ে করতে পারো, মানে এক্সারসাইজও করতে পারো, হাঁটা মানে এমনিতে জাস্ট হাঁটতে পারো রুম থেকে বের হয়ে, ঠিক আছে? জাস্ট এই দশ পনেরো মিনিটের জন্য। এবার এখানে এক দেড় ঘন্টা পরে আবার দুই ঘন্টা ব্রেক নিও না, ঠিক আছে? অনেকে আছে ভাই আমি এক ঘন্টা পরে ফেলছি, এবার দুই ঘন্টা ব্রেক নেই, পরে আরেক ঘন্টা পড়বো, ঠিক আছে? এরকম হাজারো স্টুডেন্ট আছে। ও হচ্ছে ভাইয়া বলছে যে টানা পড়বা না, ভাইয়া বলছে যে ভাইয়া টানা পড়বা না, তুমি এক ঘন্টা পরে ব্রেক নিবা। সো ও এক ঘন্টা পড়ছে, পরে ব্রেক নিছে দুই ঘন্টা, ব্রেক নিছে দুই ঘন্টা। ভাইয়া তো এটা বলে নাই, ভাইয়া বলছে তুমি টানা পড়বা না মানে এক দেড় ঘন্টা পড়ার পরে পাঁচ থেকে দশ মিনিট, বেশি হইলে পনেরো মিনিট ব্রেক নিবা, নিজেকে হচ্ছে মানে নিজের এনার্জিটাকে বুস্ট আপ করার জন্য, ঠিক আছে? ভাইয়া এটা বলে নাই যে এক ঘন্টা পড়ছি এবার তিন ঘন্টা ব্রেক নাও, এটা বলে নাই, মনে রাখবে এটা, ঠিক আছে? ওকে, দেন হচ্ছে সো এইগুলা এইগুলা আমরা বুঝলাম যে এইভাবে পড়লে হচ্ছে আমরা পড়াটাকে মুখস্থ করতে পারবো সহজে, ঠিক আছে? এবার হচ্ছে এটা মুখস্থ হয়ে গেছে এবং মনে রাখবো। এইবারে যে যে টপিকটা আমরা পড়বো সেটা হচ্ছে মনে রাখবো কীভাবে। আমাদের তো মুখস্থ হয়ে গেছে ভাইয়া, মনে রাখবো কীভাবে? আমার ডাস্টার এটা একদম নষ্ট হয়ে গেছে, ডাস্টার চেঞ্জ করা লাগবে। ওকে ওকে ভাইয়া মনে রাখবো কীভাবে, পড়াটা মুখস্থ করছি এবার মনে রাখবো কীভাবে? সো মনে রাখার ক্ষেত্রে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যেটা, তুমি যে কোনো জিনিসে যেইভাবে শিখো, এক সপ্তাহ, এক মাস, দেড় মাস পরে এটা থেকে ভুলবাই, ভুলাটাই স্বাভাবিক, ঠিক আছে? তো তোমাকে বা একটা জিনিস বলে দিই, দেখো নিজে চিন্তা করো যে আমি হচ্ছে মনে করো আজকে আজকে একটা জিনিস পড়ছি, পড়া শেষ, হ্যাঁ পড়া শেষ মানে এটা হচ্ছে আমার মুখস্থ হয়ে গেছে, হ্যাঁ মানে মুখস্থ হয়ে গেছে, এটা এটা মুখস্থ হয়ে গেছে।
ওকে, বা মনে করো তুমি কয়েকটা সূত্র শিখছো ফিজিক্সে, মুখস্থ হয়ে গেছে, বা এই সূত্র রিলেটেড ম্যাথ করছো, অনেকগুলো টাইপ শিখছো, এটা তো খাতায় লেখা আছে, অবভিয়াসলি খাতায় লিখে শিখবা, বা অনেকগুলা যেগুলা শিখছো এগুলো তো কোনো জিনিসে লেখা আছে, গাইডে লেখা আছে বা যে কোনো একটা জায়গায় লেখা আছে। সো এটা লিখছো, তো আজকে এটা শিখছো, ঠিক আছে, এর পরের দিন এর পরের দিন তুমি এটা শিখে গেছো, ঠিক আছে, এটা পারো ভাইয়া, দশ থেকে পনেরো মিনিট, মাত্র দশ মিনিট খরচ করে এই সেম জিনিসটা আবার রিভিশন দিবা, ঠিক আছে। সো এটাকে আমি বলতেছি revision cycle, revision cycle create করা, ঠিক আছে, রিভিশন সাইকেল ক্রিয়েট করা। যে কোনো জিনিস যে কোনো জিনিস যখন পড়বা তখন একটা জিনিস দেখো আজকে মুখস্থ হয়ে গেছে, পরের দিন মানে পরের দিন পরের দিন মাত্র যত সময় রিভিশন দেওয়া যায় আর কি, জাস্ট একবার চোখ বুলাইলা আর কি, ঠিক আছে, মনে করো দশ থেকে পনেরো মিনিট এটা রিভিশন দিলা, ঠিক আছে, রিভিশন দিলা। সো পরের দিন রিভিশন দিছো, দেখবা হচ্ছে আগের দিন যে মানে মুখস্থ করছো অনেকগুলা হয়েছে যে এরকম এগুলা মুখস্থ হইতেছে না বা ভুলে যাইতেছে, পরের দিন যখন রিভিশন দিবা দেখবা হচ্ছে এটা প্রায় শিখে গেছো, মানে একদম শিখা হয়ে গেছে। এরপরে এটা কয়েকদিন ভুলবা না, ভুলবা না, এইবার কয়েকদিন ভুলবা না, তুমি পরের দিন পরে আর ছয় মাসের মধ্যেই পড়লা না, হবে না, ছয় মাস পরে দেখবা সব ভুলে গেছো। এরপরে সাইকেল দেখো, পরের দিন পড়ছো, পরের দিন পড়ছো না, সেম জিনিসটা এক সপ্তাহ পরে, এক সপ্তাহ পরে আবার একটু পড়ার চেষ্টা করবা, সেম জিনিসটা এক সপ্তাহ পরে আবার রিভিশন দেওয়ার চেষ্টা করবা। কী করবা ভাইয়া, এক সপ্তাহ পরে আবার একটু রিভিশন দেওয়ার চেষ্টা করবা, তখন দেখবা যে আমি যেগুলা ভুলে যাইতেছি, দেখো রিভিশন দেওয়ার আগে মনে হবে অনেক জিনিস এগুলো আমি মানে মনে করতে কষ্ট হইতেছে এরকম মনে হবে, বাট এই জিনিসটা যখন রিভিশন দিয়ে দিবা তখন দেখবা আর কষ্ট হইতেছে না, এটা আমি পারতেছি, আর কষ্ট হইতেছে না, এটা তুমি পারতেছো। সো রিভিশন সাইকেল ক্রিয়েট করবা এবং এক সপ্তাহ রিভিশন দেওয়ার পর আর এক মাস পরে রিভিশন দেওয়ার প্রয়োজন নেই, তুমি হচ্ছে আরও দুই তিন মাস পরে দুই তিন মাস পরে সেম জিনিসটা রিভিশন দিতে পারো, দুই তিন মাস পরে সেম জিনিসটা রিভিশন দিতে পারো, বা হচ্ছে দুই তিন মাস পর মানে একদম তোমার একটা যে কোনো একটা পরীক্ষা চলে আসবে, মিড টার্ম বা হাফ ইয়ারলি একটা এক্সাম চলে আসবে, ঠিক আছে। এক সপ্তাহ বা এক মাস পরে একটা রিভিশন দেওয়ার চেষ্টা করবে, এক সপ্তাহ পরে চাইলে সময় যদি থাকে এক মাস পরে একটা রিভিশন দেওয়ার চেষ্টা করবে, এবং পরে পরে হচ্ছে একদম পরীক্ষার আগের রাতে, এরপরে জাস্ট পরীক্ষার আগের রাতে মানে কয়েকদিন আগে, ঠিক আছে, পরীক্ষার আগে আগে জাস্ট আবার একটু রিভিশন দেখবা দিবা, দেখবো হচ্ছে যা পড়ছো এটা আর ভুলবা না। বারবার যখন একটা জিনিস পড়া হয় এরকম একদিনে এক হাজার বার পড়তে বলি নাই, বা বলছি আজকে মুখস্থ করছো, পরের দিন হালকা একটু পড়বা, এক সপ্তাহ পরে সেম জিনিসটা সেম জিনিসটা আবার রিভিশন দিবা, পরে এক মাস পরে, এক মাস না হইলে অ্যাটলিস্ট দুই তিন মাস পরে এই সেম জিনিসটা আবার রিভিশন দিবা, দেখবা সব মনে হয়ে গেছে, মানে সব মনে চলে আসবে, ঠিক আছে, সব আবার হচ্ছে কি হবে তোমার মেমোরিতে চলে আসবে, বুঝছো? ওকে, সো এইটা আমরা বুঝছি। এরপরে পরীক্ষার আগের রাতে একবার রিভিশন দিয়ে যাবা, নাইলে হবে না, ঠিক আছে, পরীক্ষার জন্যই তো শিখতেছো। ওকে, এরপরে আসো, এগুলা মনে রাখার জন্য মনে রাখার জন্য আরেকটা ইম্পর্টেন্ট জিনিস, সেটা হচ্ছে ঘুমটাকে হচ্ছে ঠিক রাখা। সো তোমরা যারা হচ্ছে রাত জেগে পড়তে পারো না ভাইয়া, তোমাদের সবচেয়ে মানে ঘুমটা, ঘুম তুমি সাত থেকে আট ঘন্টা ঘুমাইবা, ঘুমটা ঠিক রাখবা, ঠিক আছে? ঘুমটা ঠিক রাখবা, সাত থেকে আট ঘন্টা ঘুমাইবা এবং ঘুমানোর টাইমটা রাত দশটা থেকে, ঠিক আছে? রাত দশটা থেকে রাত দশটা থেকে মনে করো ফজর পর্যন্ত, ঠিক আছে? ফজরের আজান যতটুকু হয় এতটুকু তুমি হচ্ছে ঘুমাবা, ঠিক আছে? পরে নামাজ পড়ে নামাজ পড়ে দেন তুমি পড়বা। আমি আমি নিজে পড়তে পারি না পারি না সকালে, ঠিক আছে? আমি সকালে পড়তে পারি না, because আমি রাত জাগি, রাতেই পড়ি। বাট তোমাদের জন্য ইফেক্টিভ হবে, প্রতিটা স্টুডেন্টের জন্য রাত রাত দশটা পরে ঘুমাই যেও, ঠিক আছে? এবং ফজরের নামাজ পড়ে ঘুম থেকে উঠে ফজরের নামাজটা পড়ে নাস্তা টাস্তা খেয়ে আস্তে আস্তে পড়ো। এখানে ফজরের নামাজ এসে দেখবা দিনটা অনেক লম্বা হয়ে গেছে, because এখানে চারটা পাঁচটার সময় তোমার দিন শুরু হবে। দেখবা চারটা পাঁচটা থেকে পড়তেছো, তখন দেখবা অনেক সময় পাইতেছো পড়ার জন্য। স্কুল নয়টা দশটায় তুমি অনেক সময় পাবা পড়ার জন্য। সো এই টাইমটাতে পড়বা, এই টাইমটাতে পড়বা, ঘুমটা ঠিক রাখবা এবং খাওয়া দাওয়াটাও ঠিক রাখবা, ঠিক আছে? মানে হেলদি জিনিসপত্র খাওয়া, বুঝছো? হেলদি যেগুলো আছে, যেগুলো তোমার ব্রেনকে বুস্ট আপ করতে পারে, ওইগুলো খাবা। তো এইভাবে করলে আশা করি তুমি হচ্ছে পড়াগুলো ঠিকঠাক মতো মনে রাখতে পারবে এবং এই স্ট্র্যাটেজিগুলো ফলো করলে তোমার হচ্ছে দেখবা তুমি আগে একরকম ছিলে, এখন হচ্ছে তোমার মধ্যে একটা ডিফারেন্ট ভাইব তুমি ক্রিয়েট করতে পারবা, নিজেকে অন্য লেভেলে দেখতে পারবা। এবং আরেকটা জিনিস, এটা তো বুঝছো, সো অনেকে আমাকে নতুন দেখতেছো, যারা চিনো না এখন তো চিনলা, তোমরা বায়ার হচ্ছে ক্লাস করতে পারো, সেটা হচ্ছে buyer physics, chemistry, math, higher math এগুলো পড়াই। অনেক ফ্রি ক্লাস আছে বায়ার ইউটিউবে, সিকিউ সলভিং ক্লাস আছে, C Q solving, M C Q solving class S S C পঁচিশের জন্য, এইচএসসির জন্য আমরা রিসেন্টলি ভেক্টরের ফুল চ্যাপ্টার ফ্রি দেওয়ার চেষ্টা করতেছি। সো ছয়টা লেকচার আপলোড হয়েছে, বাকিগুলো আপলোড হবে। সো এইগুলা এইগুলা দেখতে পারো। আর হচ্ছে আমাদের বেসিক টু প্রো কোর্স একটা আছে, যেটাতে হচ্ছে আমরা তিন মাসে, মাত্র তিন মাসে physics, chemistry, math, higher math এই চারটা সাবজেক্ট শেষ করে দিতেছি। মাত্র তিন মাসে একদম বেসিক থেকে জিরো লেভেল থেকে তোমার প্রো লেভেল পর্যন্ত যা যা প্রয়োজন সব শেখানো হইতেছে। সো তুমি তুমি যদি আমাদের এই বেসিক টু প্রো কোর্স সম্পর্কে ডিটেলস জানতে চাও, ওইটার ডেমো ক্লাস কীরকম, আমরা ফ্রি ক্লাস আছে, ওই কোর্সের কয়েকটা ফ্রি ক্লাস আছে আমরা ফ্রি করে দিছি, ওইগুলো দেখতে চাও হোয়াটসঅ্যাপে মেসেজ দিবা বা কোর্সের ডিটেলস জানতে আর কি, zero one three zero nine two seven zero one zero five, এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ। এটাতে মেসেজ দিয়ে বলবা যে ভাইয়া আমি কোর্সের ডেমো ক্লাস করতে চাই, ঠিক আছে, বা কোর্সের ডিটেলসটা জানতে চাই, তখন অ্যাডমিন তোমাকে জানাই দেবে। সো আশা করি এই এই যে যেগুলো আমরা শিখছি এখন, এগুলো তোমার অনেক বেশি কাজে আসবে, কাজে আসার কথা। আর বাইরে ক্লাস করিও, করলে দেখবা আমাদের সিকিউ সলভিং ক্লাসগুলো ফ্রি যেগুলো আছে ওইগুলো করে কিন্তু পরীক্ষায় ডিরেক্ট টাইপ হুবহু কমন চলে আসে সিকিউ। সো এগুলো করে যাবা, ঠিক আছে? ভালো থাকো, আল্লাহ হাফেজ।